সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব প্রাথমিকের দ্বিতীয় ধাপের ফল কবে তা নিয়ে। তার আগে এই ভিডিওতে যারা একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রাথমিকের দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল কবে জানালো মন্ত্রণালয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল আগামী সপ্তাহের মধ্যে প্রকাশ করা হবে। আগামীকাল সোমবার থেকে এ ধাপের ফল তৈরির কাজ শুরু হবে। রোববার পাঁচই মে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি সূত্র জানিয়েছে, দ্বিতীয় ধাপে রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের বাইশ জেলার মধ্যে একুশ জেলার প্রার্থীদের মৌখিক পরীক্ষার ফল অধিদপ্তরে এসেছে। একটি জেলার প্রার্থীদের নম্বর আজ রোববারের মধ্যে ডাক অধিদপ্তরে আসবে। এরপর ফলগুলো বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কাছে হস্তান্তর করা হবে। আগামীকাল সোমবার থেকে ফলাফল তৈরির কাজ শুরু হবে। নাম প্রকাশে অনিচ্ছুক অধিদপ্তরের এক কর্মকর্তা জানান, আগামীকাল সোমবার থেকে ফল তৈরির কাজ শুরু হলে সাত দিন সময় লাগবে ফল তৈরি করতে। এক্ষেত্রে আগামী সপ্তাহের যে কোনো দিন ফল প্রকাশ করা হতে পারে। তবে আজ আগে তবে কাজ আগে শেষ হয়ে গেলে চলতি সপ্তাহেও ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ the daily ক্যাম্পাসকে বলেন, দ্বিতীয় ধাপে চূড়ান্ত ফল প্রকাশের কোনো তারিখ এখনও নির্ধারিত হয়নি। তবে আগামী সপ্তাহের মধ্যে দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। এর আগে গত দুই ফেব্রুয়ারি তিন বিভাগের বাইশ জেলার পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো মোট পরীক্ষার্থী ছিলেন চার লাখ উনচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ জন। গত বিশ ফেব্রুয়ারি প্রকাশিত হলে বিশ হাজার ছয়শো সাতচল্লিশ জন উত্তীর্ণ হয়েছেন। দুই হাজার তেইশ সালের আঠাশে ফেব্রুয়ারি রংপুর, সিলেট এবং বরিশাল বিভাগের ক্লাস্টারে বিজ্ঞপ্তি প্রকাশ করে অধিদপ্তর। এরপর বাইশে মার্চ রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এরপর সতেরো জুন ঢাকা ও চট্টগ্রাম বিভাগের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। প্রথম ধাপে তিন লাখ ষাট হাজার সাতশো, দ্বিতীয় ধাপে চার লাখ উনষাট হাজার চারশত আটত্রিশ এবং তৃতীয় ধাপে তিন লাখ চল্লিশ হাজার প্রার্থী আবেদন করেন। বর্তমানে প্রায় আট হাজারের বেশি পদ শূন্য রয়েছে। ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং নতুন আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।